এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হওয়ার কথা, সেই দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা নেত্রীকে তার এলাকায় সংহতি যাত্রা করার নির্দেশ দেয়। সেই মোতাবেক সোমবারই বারুইপুরে পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বারুইপুর পদ্মপুকুর সোনারতরী থেকে বারুইপুর রাসমাঠ পর্যন্ত 3 কিলোমিটার রাস্তা পদব্রজে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী ও কর্মী অংশগ্রহণ করেন। এই সংহতি যাত্রার মুখোমুখি হয়েছিলেন সাংবাদিকদের বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি কি বললেন তা শুনুন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনে এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
দেখুন, আমরা চিরকাল একটাই কথা বলেছি, পশ্চিমবঙ্গের মানুষ শান্তিপূর্ণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে একটাই বার্তা দিয়েছেন, প্রত্যেক মানুষের নিজস্ব ধর্মাচরণ করার অধিকার রয়েছে এবং কিন্তু উৎসব সবার। আমাদের যে বিভিন্ন উৎসব হয়, দুর্গাপুজো হোক, ঈদ হোক, সব সম্প্রদায়ের মানুষ আমরা একত্রিতভাবে এগুলো পালন করি। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। আজকে অনেকে অনেক কথা বলছেন, আমাদের সংবিধান যে আমাদের রিলিজিয়ান ধর্মাচরণ করার যে অধিকার দেওয়া রয়েছে সেটা ব্যাহত করার জন্য অনেক প্রচেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে। এই বার্তাটা যাওয়া ঠিক না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটাই বার্তা দিয়েছেন, যে যার নিজের ধর্মাচরণ করতে পারেন, কিন্তু উৎসব সবার জন্য। আমাদের এটা বিরোধীরা যা বলছেন বিরোধীদের ব্যাপার, আমাদের এটা দলীয় সিদ্ধান্ত। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন রাম মন্দিরে কি হচ্ছে তার সাথে আমাদের সম্প্রীতি মিছিলের কোনো সম্পর্ক নেই।